এটলিস্ট সুপ্রিম কোর্ট আগ হুকুমতে ডাবল বি এসএসসি দিবা প্রকাশ কাবলিক আপুর মানতনীয় বইহা সুবল সরে জীবী আলায় দয়া। চাকরিহারা শিক্ষক সুবল সরেনের মৃত্যু ঘিরে বিতর্ক বেসরকারি হাসপাতালের সামনে তুল পরিবারের দায়ভার রাজ্যকেই নিতে হবে দাবি জানিয়ে মুখ্যমন্ত্রী ও মুখ্য সচিবকে চিঠি দিতে চলেছেন চাকরি হারাদের সংগঠনের সদস্যরা এপ্রিল দু হাজার পঁচিশ ছিল সুপ্রিম কোর্ট দল কলকাতা হাইকোর্ট হুকুমগি মানাম আর বাতাও কাতে একেন লেখা কয়েকটি দাগি হর খাতির থেকে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন হরা চাকরি গারাও গেপ্তা কোয়া অবশেষে আমরা এই খবর ব্রেক করছি গোটা বাংলার সামনে এসএসসির দাগি তালিকা প্রকাশিত হলো এসএসসির দাগি তালিকা প্রকাশিত হলো বহু প্রতীক্ষার পর আর ওনা মিলুকুমরে নকুসনাম 26000 হোড়া বহরে শ্রীমান नुरुयन लिखा हमान को बुझो किदा एमते नहा जुबरे चक्रियम दो इन तो बांग आसाना जो तो बड़ा तो दियो थे बांग मा सरकारी चक्री मीत मम लिखान उना चक्री खुंदा मो तीस मो बकुल लगा छड़ाव दारी मा मेन खान ना हो एरेगी आ मेन ते बड़ा योग थना नुकु बिन लगी कैंडिडेट जहाँ जनुइन चक्री को यमले

দুলা যানা ছাব্বিশ লিখে বাবলিশ লি যদি পাবলিশ চালাও কোয়া জীবী বা মু দুল মাইজু ধুড়ি বা রোগ করুড়ি অহয় রুয়ার দায়গাগি দুর্নীতি দিকেই আগুন তলেন। দুর্নীতিটাকে সেফগার্ড করার জন্য বিচার ব্যবস্থা সরকারকে বাঁচানোর জন্য পনেরো হাজার শিক্ষক শিক্ষিকা এবং পাঁচ হাজার প্রায় শিক্ষাকর্মী যাদের বিরুদ্ধে কোনো অ্যালিগেশন ছিল না তাদেরকে ধ্বংস করেছে তো আজকে এই যে দু বছরে তার একটা দেড় বছরের একটা ছোট্ট বাচ্চা তার দায়কে নেবে মৃতের বাড়ির লোক এবং চাকরি হারা শিক্ষক শিক্ষিকারা হাসপাতালে বাইরে অপেক্ষা করছিলেন দেহ নেওয়ার জন্য অভিযোগ তাদের না জ্বালিয়ে দেহ বের করে নিয়ে যাওয়ার চেষ্টা করে পুলিশ সেই সময় রাস্তার উপরে স্বদেহ বহনকারী গাড়ি আটকে দেন আন্দোলনকারী শিক্ষক শিক্ষিকারা গাড়ির সামনে শুয়ে পড়ে বিক্ষোভ দেখান তারা কিছু জানা না একেবারে আর জি মতো একেবারে আর জি মতো সিঁদুর মোশার খেলা চলছে সিঁদুর মোশার খেলা চলছে এখানে একেবারে আর জি করের মতো ও ঘড়ি করে বডি নিয়ে বেরিয়ে আসে পুরো আর জি মতো সিঁদুর মোশার খেলা চলছে একটা অভিযোগ করছে যে বডি চিন্তাই নো ওনার ফ্যামিলিও ভেহিকলটা উঠিয়েছে বডিকে উনি নিয়ে যাচ্ছেন আমরা শুধু এক্সোর্ট করেছিলাম এখানে ট্রাফিকে ওদের সহযোগিত সহযোগটা করার জন্য রিচুয়েলস করতে এখানে কি হবে এটা